নমস্কার বন্ধুরা, গতকাল ছিল মহাশিবরাত্রি। তো শিবরাত্রি উপলক্ষে অনেকেই উপবাস করে থাকেন, আর উপবাসের পরের দিন কিছু ঝাল ঝাল মুখরোচক খেতে ইচ্ছে হয়। উপোসের পরের দিনে ব্রাহ্মণকে ভুজ্জি দান করতে হয়, আর কেউ কেউ নিরামিষও খায়। এছাড়া আজ বৃহস্পতিবারও এমনিতেই বাড়িতে নিরামিষ, তাই আজ করছি পুঁই পাতার বড়া। আমার ছোট্ট একটা বাগানে ছোট্ট একটা পুঁই শাক গাছ হয়েছে, তারই পাতা তুলে নিচ্ছি। একদম রাসায়নিক সার ছাড়া খুব যত্নে এই গাছ পরিচর্যা করা হয়। আর এমনিতেই নিজের বাগানের সামান্য জিনিসও অসাধারণ হয় খেতে, ঠিক কি না বলুন? তো পুঁই পাতা আমি তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি চাকু দিয়ে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, একদম মিহি করে কুচিয়ে নিচ্ছি যাকে বলে। এবার পুঁই পাতাগুলো কোচানো হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কাও আমি মিহি করে কুচিয়ে নেব। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই রকমই ঝালের পরিমাণ অর্থাৎ কাঁচা লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এখানে আপনারা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো লঙ্কা এবং পুঁই পাতা কোচানো হয়ে গেলে আমি বাটির মধ্যে পুঁই পাতা আর লঙ্কা কুচানোগুলো একসাথে নিয়ে নেব। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষভাবে পুঁই পাতার বড়া কিভাবে করতে হয় সেটাই আজকে দেখাচ্ছি। আপনারা চাইলে যদি পেঁয়াজ পছন্দ করেন তো পেঁয়াজও দিতে পারেন এখানে, তবে এটাও খেতে অপূর্ব হয়। করে একদিন কখনো খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পুঁই পাতা আর কাঁচা লঙ্কা নেওয়ার পরে আমি নিলাম বড় চামচের এক চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে বড়াটা বেশ মচমচে হয়। নিলাম এক চামচ বেসন, স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে নিয়েছি, আর নিলাম নারকেল কোড়া। এবারে অল্প জল দিয়ে পুরোটা মেখে নেব। প্রয়োজন হলে আমরা জলের পরিমাণটা আরেকটু বাড়াতে পারি, সেটা আমরা যখন মাখবো তখনই বুঝতে পারবো যে জল কতটা প্রয়োজন হবে। দিয়ে একবার একটু ঢেকে মিনিট পাঁচেক মতন রেখে দেব। এবারে কড়াইতে সর্ষের তেল গরম হতে দেব। আর সর্ষের তেলই ওই যে মেখে রেখেছিলাম পুঁই পাতাটা, বেসন, চালের গুঁড়ো সমস্ত কিছু দিয়ে, সেইটার সঙ্গে দু চামচ মতন গরম সর্ষের তেল ওর মধ্যে দিয়ে আর একবার চামচ দিয়ে মেখে নেব। দিয়ে কড়াইতে তেল যখন গরম হয়ে যাবে তখন বড়ার আকারে অল্প অল্প করে দিয়ে ভেজে নেব।
এপিট ওপিট করে সুন্দর লালচে লালচে করে বড়াগুলো ভেজে নেব। খেতে এত অসাধারণ হয়, আপনারা কখনো বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আমরা তো অনেক রকম বড়া খেয়ে থাকি, আজকে আমার মনে হলো গাছের পুঁই শাকের পাতা তুলে বড়া করি, তাতে খেতেও বেশ অসাধারণ হবে এবং ভীষণ টেস্টিও হবে। তো এইভাবে আর একটা ব্যাচ আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, একটু সময় নিয়ে একটু কম আঁচে এই বড়াগুলো ভাজতে হয়, কারণ সবসময়ই আমি এই একই কথাই বলে থাকি যে বেশি আঁচ দিয়ে দিলে কি হয়, ভেতরটা কাঁচা থেকে যায় আর ওপরের দিকটা মানে তলার দিকটা যে দিকটা ছিল সেদিকটা আগে হয়ে যায় এবং আবার যখন ওপরের দিকটা উল্টে দেওয়া হয় সেদিকটাও হয়ে যায়, লালচে হয়ে যায়, ফলে ভেতরটা একদম কাঁচা থেকে যায়। তাই একদম কম আঁচে আস্তে আস্তে এগুলো ভাজলে ভীষণ ক্রিস্পি হয়। ডাল ভাতের সঙ্গে এই বড়া পেলে দুর্দান্ত হয় খাওয়াটা, আর কিচ্ছুই লাগে না, বিশ্বাস করুন। যদি ভালো লাগে আমার এই রেসিপিটা তাহলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি তবে।